এই কাজ করতে করতে আমার অবস্থা কাহিল। সকালে ঘুম থেকে উঠে কাঁচা আর আলমারি কভার টভারগুলো সব ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো কাচলাম। আলমারি কভারটা শুকিয়ে গেলে ওটা পরিয়ে দেবো আলমারিতে। সত্যি কথা বলতে নিজের ঘর নিজেরই হয়, ঠিক আছে, মানে নিজের ছোট্ট একটা কুটির হোক তাও সেটা নিজের, এটাই আমি মনে করি। নিজের ঘরে থাকার শান্তিটাই হয়তো আলাদা। তো যাই হোক, তোমরা কেমন লাগলো অবশ্যই ব্লগটা বলো। আর হ্যাঁ, এই ব্লগের মধ্যে একটা কথা না বলেই নয়, মাসি খাসি বেশি লাফাচ্ছিলো। তা মাসি খাসিকে আমি একটা একটা প্রশ্নই করবো যে নলক মাসি, আমার যদি এই বয়সে চারটে বিয়ে হয়ে থাকে তাহলে তোমার কটা, একটু ক্যালকুলেশন করে দেখবো। হুম, আমি কিন্তু আবার কারোর কাছ থেকে শুনে শুনে বাবা বলছি না, আমি নিজেই জাস্ট একটা মনে হলো যে তো আমার যদি চারটে বিয়ে হয় এই বয়সে, তা তোমার কটা হতে পারে একটুখানি তোমরা একটু কাউন্ট করে বলো তো, একটু ক্যালকুলেশন করে আমাকে জানিও তো, মাসির কটা বিয়ে হতে পারে খাসির। তো বেশি চুলকাতে এসো না। আর কালকে মামাইদির ভিডিওটা দেখেছো? না দেখলে দেখে নাও, মামাইদির ভিডিওটা জাস্ট সেরা লেগেছে, পুরো চুমু লেগেছে আমার মামাইদির ভিডিওটা, অসাধারণ লেগেছে। আমি গিয়ে একটা কমেন্টও করেছি, ওটা কোনো ফেক অ্যাকাউন্ট না, আমার অ্যাকাউন্ট থেকে আমি কমেন্ট করে এসেছি। আর মামাইদি একটা কথা বলেছে, সেটা হচ্ছে যে মিথ্যে ব্লেম দেওয়া, সেটা কাউকে একটা বলেছে, যাই হোক আমি সেটা বলছি না, বাট মিথ্যে ব্লেম দেওয়ার যে ব্যাপারটা আমি বলছি, মিথ্যে কারণ নামে না জেনে ব্লেম করাটা কত বড় অপরাধ সেটা জানা আছে খাসি নলক মাসি? জানা আছে সেটা? ঠিক আছে, যদি জানা না থাকে কোনো অসুবিধা নেই, লাস্ট ওয়ার্নিং দিয়েছি, আজ ভিডিওতেও লাস্ট ওয়ার্নিং দিয়ে দিলাম, এই ধরনের নোংরা কথা যাতে না ছড়ানো হয়। আর আজকের পরে নেক্সট একটা দিন একটা ভিডিও একটা লাইভে যদি আমাকে নিয়ে নোংরা কথাগুলো বলা হয় যে আমার চারটে বিয়ে, সেটার জন্য তুমি তাহলে তৈরি থেকো, আমার কোনো অসুবিধা নেই, তুমি তৈরি থেকো, কারণ আমি আর ওয়ার্নিং দেবো না, আমি এবার যা করার সেটা করে দেবো, ঠিক আছে? তো চারটে বিয়ে ওই যারা বলেছে, যে বলছেন না যে আমি কেউ জানি না, আমি এদের কাছ থেকে শুনেছি, তুমি কাদের কাছ থেকে শুনেছো সেটা ম্যাটার নয় আমার কাছে, আমার কাছে ম্যাটার হচ্ছে তুমি বলছো অন ক্যামেরায়, অন ক্যামেরায় আমাকে অপমান করছো, অন ক্যামেরায় আমার ক্যারেক্টার তুলে কথা বলছো, তো কে তোমায় কী বলেছে আমার সেটা জানবার বিষয় না, তুমি অন ক্যামেরা বলছো তো আমি তোমাকেই ধরবো প্রথমত। আর ওই যে অনেকে বলেছিল না আমাকে বার ড্যান্সার ফার ড্যান্সার, মামাইদের ভিডিওটা দেখে নাও, বুঝতে পারবে কি অ্যাকচুয়াল বার ড্যান্সার, ঠিক আছে? অ্যাকচুয়াল বার ড্যান্সার কে সেটা তোমরা দেখে নিতে পারবে। তো এটাই বলবো, মানুষকে কিছু বলার আগে দশবার চিন্তা করে বলো, কারণ আবারও বলছি, কারোর নামে মিথ্যে ব্লেম দেওয়াটা যে কত বড় আইনত অপরাধ, আশা করি আমাদের নলক মাসি ভেটকি মাসি খুব ভালো মতন জানে কি জানে না আমি জানি না, না জানলে একটু জেনে নিও, ঠিক আছে? তো আমার চারটে বিয়ে আর একটা বার যদি বলো আর যদি তার প্রমাণ না দিতে পারো, বাকি পথটা তোমার ব্যাপার, তুমি কী করবে আমাকে আর কিছু বলতে পারবে না। আমি কিন্তু বারবার তোমাকে সাবধান করেছি, ঠিক আছে? তো বাকিটা তোমার ইচ্ছে, তুমি কী করবে না করবে অবশ্যই তোমার ইচ্ছে, আমি আর তোমাকে ওয়ার্নিং দেবো না, কারণ আমি এটা মনে করি যে কারোর বিষয়ে কিছু না জেনে বলাটা অনেক বড় অপরাধ, তাও আবার তার বিয়ে, মানে একটা মেয়েকে তুমি কি আমাকে কি ঈশানি পেয়েছো নাকি যে যা খুশি বলে যাওয়া, কে কি আমি বললাম না, ওই কালকে বেশ লাইভে আমার কাছে স্ক্রিনশটটা এসেছে যে আমি জানি না, আমি শুনেছি যাদের হয়ে সাপোর্ট করছে, আমি শুনেছি তা তা তুমিও তো যাদের হয়ে সাপোর্ট করছো তোমার নামে তারাও অনেক কথা বলেছে, তুমি তাদের নামে অনেক কিছু কিছু বলেছো, তাহলে সেগুলোও সত্যি। তো যাই, অত সত্যি মিথ্যার বিচারকে আমি বিচার সভা নই, আমার বিচার সভা খোলার কোনো ইচ্ছেও নেই, যেখানে বিচার দেওয়ার আমি ঠিক সেখানে দিয়ে দেবো, ঠিক আছে? তো সাবধান, খুব সাবধান, চারটে বিয়ে না পাঁচটা বিয়ে প্রমাণ কিন্তু করতে হবে জায়গা মতন, ঠিক আছে? খুব সাবধান, আমি এখানে ফালতু চপড়াবো না, আমার যেটা যেখানে কাজ করে আমি সেটা সেখানে করে দেবো, ঠিক আছে? ওই খেয়ে দেখেছো তো পুরো থেমে গেছে, খুব লাফাচ্ছিল, পুরো স্টপ, ঠিক আছে? ও স্টপ, আমিও স্টপ, আমার জায়গা মতন কাজ করে আমি বসে গেছি, ঠিক আছে? তো তুমিও যদি নলক মাসি চাও এরকম কিছু হোক, অলওয়েজ welcome. চারটে কেন, তুমি চারের পাশে একটা শূন্য বসিয়ে দিয়েও বলতে পারো যে আমার চল্লিশটা নিয়ে, আমার তাতে কোনো প্রবলেম নেই, ঠিক আছে, তুমি বলতে পারো। আর মামাইদের ভিডিওটা যারা যারা দেখোনি এখনই দেখো। আমি আমি ভেবেছিলাম একবার শেয়ার করি, আর ভাবলাম শেয়ার করবো কে কী ভাববে। তো আমার খুব ভালো লেগেছে, খুব সত্যি কথা বলেছে, অনেক সত্যি আমিও জানি, ঠিক আছে, সেগুলো বলবো না। কেন বলবো না, তার কারণ হচ্ছে আমি বলবো একজন ফাঁসবে, বেকার কী দরকার, তাই জন্য আমি কিছু বলছি না। যেটা হচ্ছে যেটা চলছে হোক, আমি কিছু বলছি না যার জন্য, কারণ অনেক কিছুই আমি জানি। ওই দশ লাখ চল্লিশ লাখ এই গল্পগুলো আমি কিন্তু জানি, ঠিক আছে, কিন্তু আমি তোমাদের কাছে এখনও অবধি এটা বলিনি যে দশ লাখ চল্লিশ লাখ নিয়ে কী হচ্ছে, আমি কিছুই বলিনি তোমাদেরকে। প্রচুর প্রচুর ডিমান্ড ফিমান্ড হচ্ছে, দর দরাদরি হচ্ছে, অনেক কিছু হচ্ছে, দরাদরি হচ্ছে, সেটা তোমরা বললাম তো, আমি তো আমি আমি বললে হয়তো অনেকের বিশ্বাস হবে না, অনেকে খারাপ ভাববে। মামাইদের ভিডিওটা দেখে নাও, ক্লিয়ার হয়ে যেতে পারবে তোমরা প্রত্যেকে। আর সবথেকে অবাক লাগছে নলক মাসির ভিডিওগুলোকে, লাইভগুলোকে কিছু কিছু ক্রিয়েটাররা স্ক্রিন রেকর্ড করে করে তাদের অ্যাকাউন্টে ছাড়ছে। কী প্রমাণ করতে চাইছো তোমরা এগুলো ছেড়ে? মানে তোমরা এটাই চাইছো যে এই এইভাবে নোংরামিটা কন্টিনিউয়াসলি চলতে থাকুক, নোংরামিটা যাতে না থামে, তাই তো? এরকম হয় না। যাই হোক, এইটুকুনি আমি সবসময় মানি, ওপরে ভগবান আছে, ভগবান ঠিক সময় ঠিক বিচার করবেই, কেউ আটকাতে পারবে না, কেউ না, ঠিক আছে, ঠিক সময় ঠিক বিচার করবেই। হ্যাঁ, আজকে ভাইয়ের অন্যায় হয়েছে, কিছু জায়গায় ওর অন্যায় আছে, তার মাসুলও গুনছে, কিন্তু একটা কথা ভুলে যেও না, ছেলেটার কিন্তু শাস্তি অলরেডি সে পেতে শুরু করে দিচ্ছে, ঠিক আছে, কিন্তু বাকিরা যারা এখনো শাস্তি পায়নি তাদেরকেও কিন্তু পেতে হবে, সে যেদিক থেকেই হোক তাকে পেতেই হবে। বেশি বড় বড় কথা বলা ভালো নয়। তো যাই হোক, মামাইদের ভিডিওটা আমার অসাধারণ লেগেছে, তোমরা এখনো যারা দেখোনি প্লিজ গিয়ে দেখো। খুব সত্যি কথা বলেছে লাস্টের দিকে ভিডিও ফ্যামিলি নিয়ে। আমি মানে আর আগে যেটা বলেছে প্রথমেই ভিডিওতে, তো সেটা নিয়ে আমি কিছু বলছি না, ওটা ওনারা একজন তাদের ব্যাপার, সেখানে আমার কিছু বলা উচিত না, আমি কেন বলতে যাবো। আমি জাস্ট সাপোর্ট করছি উনি ওই ফ্যামিলিটাকে নিয়ে, পাল ফ্যামিলিটাকে নিয়ে যে কথাগুলো বলেছে আমি সেগুলো নিয়ে কিন্তু জাস্ট বলছি, ঠিক আছে। কিন্তু পুরো ভিডিওতে আগের দিকে যেগুলো বলেছে সেগুলো দেখো, সেগুলো তাদের ম্যাটার, সেখানে আমার কথা বলা উচিত নয়। কিন্তু এই পাল ফ্যামিলিকে নিয়ে যে কথাগুলো বলেছে, অনেক কথা অনেক কিছু হচ্ছে, এটা খুব সত্যি কথা, তোমরা জানো না, তোমাদের পেছনে অনেক কিছু চলছে। তো এটাই বলবো, ভগবানের উপর প্রত্যেকে ভরসা রাখো। আজকে ছেলেটার কেরিয়ার নষ্ট করছো, করো করো, কোনো অসুবিধা নেই, কেরিয়ার নষ্ট করো, কিন্তু একটা দিনের পর সবাই বুঝবে কোথা থেকে কী হয়েছে। তো চলো ভিডিওটা বড় করছি না, পুরো ভিডিওটা আমার দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা।
যেগুলো পাম বলো বা ঝাউ গাছ টাইপের যেগুলো হয় না, সুন্দর শেপে হয়, ফুল ফুল আছে কি গাছ এখন এখন
ফুল না হলে আমি ওই গাছ লাগাবো না, ফুল ছাড়া গাছ লাগাবো না। এই মাটিগুলো সব এ করতে হবে, সাত আটটা টব রয়েছে ফাঁকা পড়ে রয়েছে।
গোলাপ হবে না,
না গোলাপ না, কিন্তু জানো আমার ওই একটা পর্তুলিকাতে ফুল ফুটছে, ওটাই বেঁচে ছিল, ওটাই ফুল ফুটছে। পর্তুলিকার হুম ও গাছ হয়ে উঠতে উঠতে শীত বর্ষা ঢুকে যাচ্ছে, এখন বর্ষা আসেনি, তোকে পর্তুলিকা করা যাবে এখনো।
সস্তা হয়ে যাবে।
হুম তো চলো একটু বাইরে বেরাই তোমাদের সাথে।
তারপর দিন।
ওই যে অনেকের বক্তব্য অনেক কিছু, তো যাই হোক ছাড়ো, তো বক্তব্য ক্লিয়ার করা আমার পক্ষে পসিবল নয়। দাদাকে একটু আগিয়ে দিয়েছি, তারপরে আসছি। তোমার দাদা এসেছিলো, তোমরা তো জানোই তো, তোমার দাদাকে আমি স্টেশনে ছেড়ে দিয়ে একটুখানি মিষ্টির দোকানে, মানে তোমার দাদাও আছে এখানে, মিষ্টির দোকান থেকে আমরা একটু মিষ্টি নিয়ে নিচ্ছিলাম আর কচুরি নিয়ে নিচ্ছিলাম। মিষ্টি আর কচুরি নিয়ে আমি এখান থেকে বাড়ি চলে যাবো, তোমার দাদাও বাড়ি চলে যাবে। তো তার জন্য আমি কিন্তু লাইভে আসতে পারিনি আগের দিন। দাদাকে দিয়ে আসলাম, আর এই যে মিষ্টি আর কচুরি নিয়ে আসলাম, চলো খেয়ে নিয়ে আমি তারপরে কথা বলছি। বাবা কি হচ্ছে এই যে বসে গেছি, কচুরি বাটিতে ঢেলে নিয়েছি, এই যে এই কচুরি না সরি তরকারি বাটিতে ঢেলে নিয়ে কচুরি নিয়ে যে বসে গেছি।
তো আজকে রান্না কী হবে দেখে নাও। এই যে এখানে হচ্ছে ভাত, এখানে তেল গরম বসিয়ে দিয়েছি, এই যে মাছ রয়েছে, যে চিংড়ি মাছ রয়েছে, এই যে আলু দিয়ে বেগুন দিয়ে চিংড়ি মাছ হবে, আর এই যে চিচিঙ্গা ভাজা হবে, এই যে আমের চাটনি হবে। তো এগুলো এখন আমি সমস্ত এক একা রান্না করব।
হ্যাঁ মা, আম তো আমের চাটনি হবে তো, হুম আমের চাটনি হবে। তো চলো আজ কি কতটুকু কী করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো আমি, ঠিক আছে? অনেকটা আশা করেছিলাম যে রান্নাটা আমি করবো, বাট এই যে মাছ ভাজা বসিয়ে যে কাণ্ডটা আমি করে বসলাম, মানে মাছের তেলটা আমার এইভাবে পায়ের মধ্যে এসে ছিটলো, দেখো আমার ভীষণ লেগেছে। আমি এখানে কলগেট দিচ্ছিলাম, হাতে আর পায়ের মধ্যে ছিটে প্রচুর জ্বলছিল। মা বললো হাতে হাতে কলগেট দিয়ে, মানে ভীষণ ব্যথা করছিলো আমার পায়ের মধ্যে। যা গরম পড়েছে, গ্যাস চলছে, তাই জন্য উপরে পাখা চালাতে পারছি না, তাই গোলুকে টেবিল ফ্যান চালিয়ে ওকে বসিয়ে রেখেছি। ও দেখো কেমন বসে রয়েছে, ওর প্রচুর গরম লাগছিলো, ওই জন্য গোলু কী করলো, আমি শানকে বললাম শান ওকে স্নান করিয়ে দে, ওকে গামলার মধ্যে দিয়ে দেওয়া হলো। ও গামলার মধ্যে ঢুকে যায়, ঢুকে গিয়ে চুপ করে বসে থাকে। দেখো কেমন সুন্দর, তোমরা তো এর আগেও বহুবার দেখেছো গামলার মধ্যে বসে থাকে, তো গামলার মধ্যে ঢুকে বসে রয়েছে চুপ করে। আর এই যে দেখো আমার ঘরে এখন বর্তমানে চলছে যুদ্ধ, প্রচুর রকম কী অবস্থা, ঝুল টুল ঝেড়ে একাকার কাণ্ড করেছি, প্রচুর কাজ ছিল, যে কাজ করতে করতে আমার সাড়ে নটা বেজে গেছে। তোমরা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। সত্যি কথা বলতে জানো তো, সংসারটা না সবার দ্বারা হয় না। সংসারের কাজ মানে সংসার মানে প্রতি একটা কোনায় কোনায় কাজ সংসারের করতে হয়, শুধু এসির তলায় বসে হাওয়া খেলে সংসার হয় না, প্রচুর কাজ করতে হয়। সেই সংসার টিকিয়ে রাখতে গেলে বা নিজের সংসার সুন্দর করে সাজাতে গেলে নিজেকেই খাটনি করতে হয়, কেউ নিজের সংসার সাজিয়ে দেয় না, তা নিজের সংসারটাকে নিজের মতন করেই সাজিয়ে নিতে হয়। তো এই দেখো এগুলো সব কাচাকুচি করবো। আর এই যে সব বাইরে রোদে প্রচুর প্রচুর কাজ করেছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, তাইলেই বুঝতে পারবে আমি কী কাণ্ড করেছি সারাদিন। ঘরের কাজের মধ্যে আগে যদি বিছানাটা পরিষ্কার করে নেওয়া যায়, মনে হয় যেন ঘরে অর্ধেক কাজ হয়ে গেছে। তো দেখো দুটো চাদরের সেট নিয়ে বসে গেছি, কিন্তু কোনটা পাতবো বুঝতে পারছি না। তো আমি এই যে এই চাদরের সেটটা ভাবছিলাম প্রথমে পাতবো কার্টুনেরটা, তারপর ভাবলাম না এইটাই পাতি, তো এই চাদরের সেটটাই পাতবো আমি বিছানাতে। তো চলো পুরো দেখতে থাকো আবারও।
কাজ করতে করতে এত দেরি হচ্ছে, বাড়ি আর খেতে যাইনি। এই দেখো চিচিঙ্গা ভাজা, ভাত, চিংড়ি পেঁয়াজ আর মাছের ঝোল, মিষ্টি আর আমের চাটনি। আমি আর রান্না করতে পারিনি, সম্পূর্ণ রান্নাটাই মা করেছিল, কারণ বুঝতেই পারলে ভাতের ঝোল ছিল প্রচণ্ড রকম। তো এই যে আলনার অবস্থা, পুরো আলনা ফাঁকা, আমি তো পুরো শেষ। চলো আবার কাজ তোমাদের দেখাই। তো সারাদিনের কাজ বাজ তো তোমাদের দেখালামই। আমি প্রচুর হাঁপিয়ে গেছি। এখন বাজে কটা জানো? এই দেখো নটা বাজে, রাত্রি নটা বাজে। আমি এখন স্নান করলাম, ঘরের সমস্ত কাজবাজ করে পুরো ঘর গুছিয়ে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো এই দেখো আমার ঘর পুরো গুছানো কমপ্লিট। আমি রাত্রিবেলার ব্লগটা করতে পারিনি, আমার ভীষণ শরীর খারাপ লাগছিলো, আর পারিনি ওর জন্য। তাই জন্য এই যে এখন আমার গুছানো ঘর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার ছোট্ট কুটির। আমার কুটিরটাকে আমি এইভাবেই সাজিয়ে রাখি। আর আমার সত্যি কথা বলতে, আর আলমারির কভারটা আমি খুলে কেচে দিয়েছি, আলমারির কভারটা বাইরে রয়েছে। আর এই যে রান্নাঘরে দেখো এগুলো সব মাজা ঘষা করে সব রেখেছি। আমি কৌটোর সেট অর্ডার করেছি, তোমাদেরকে দেখাবো ওখানে আসলে পরে। এই কৌটোগুলো সব বাদ দিয়ে দেবো, দিয়ে নতুন কৌটোর সেট অর্ডার করেছি, তো ওটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। এই যে দেখো এইটাও কালকে মেজেছি, সব মেজে পরিষ্কার টরিষ্কার করে এই ডাব্বাটা উল্টে রেখেছি, এই যে দেখ দেখতেই পাচ্ছ। এই আমার ছোট্ট কুটির, আর ওই যে আমার ছোট্ট গোলু দেখতে পাচ্ছ দেখো। তো এই যে আমার ঘর সাজানো গুছানো হয়েছে, এই ঘর পরিষ্কার করতে করতে আমার অবস্থা কাহিল হয়ে গেছে, বুঝতে পারলে। আর এখনও বাইরে অনেক জামা কাপড় মেলা রয়েছে, অনেক কাচা ধোয়া করা হয়েছে, সেগুলো সমস্ত বাইরে রয়েছে। এই যে দেখো প্রচুর জামা কাপড় এদিক থেকে শুরু করে ওই পাশ অবধি, মানে ওই জানলা অবধি, ওই দিক থেকে জানি না কতটা দেখতে পাবে, দাঁড়াও দেখছি।
ওই দেখো আলমারির কভার, ওই দেখো বাইরে সব মেলা রয়েছে। তো এই অবধি আমার কাজ হয়েছে। এই যে দাঁড়াও, আর এই যে বেডশিটটা তো পেতেই দিয়েছি, তো পাতার সময় তো তোমাদের দেখাচ্ছিলামই, তো দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু। আজকের ব্লগটা এই অবধি, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, ঠিক আছে? চলো টাটা।